আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, নায়রা কাটিং জামা। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি। আমার ঝুলে হবে 44 ইঞ্চি। প্রথমে এখানে আমি ভাঁজটি ওপেন করে নিলাম। তো এখানে আমার 16 ইঞ্চিতে কাপড়টি আছে, এখানে ডবল ভাঁজ আছে। আর এই পাশে আমি আমার ঢোলা আসবে 32 ইঞ্চি। তো এখানে আমি বেশি করে একটু নিয়ে নিলাম 18 ইঞ্চি। তো আমার কাপড়টা কাটিং করতে হবে, প্লাস আমার সেলাই দিয়ে কাপড় পাশে রাখতে হবে, এই জন্য একটু আমি বেশি করে নিলাম। তো মার্ক অনুযায়ী আমরা কেটে নিচ্ছি আগে। এখানে আমার দু পাট কাপড় আছে, তো এখানে আরেকটি আমরা ভাঁজ দিয়ে দিব। এখানে চার পাট কাপড় হয়ে গেল এখন। তো প্রথমে আমরা শোল্ডারের মাপ নিব। তো শোল্ডার আমার কলার লাগা হবে, এই জন্য আমি 7 ইঞ্চি ধরছি। এখানে আমি 6 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এভাবে আপনারা বক্স করার পরে এভাবে রাউন্ড শেপ দিয়ে নেবেন, তাহলে সহজ হবে। আর আমি গলার জন্য 2 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো আমাদের যেহেতু কলার হবে, এই জন্য আমরা এখানে আমার দুটি পার্ট আছে, এই জন্য দুটো কাটিং করা যাচ্ছে না, একটি পার্ট সরিয়ে নিতে হবে। এটি আমি কোমরের দাগ দিয়ে দিলাম। কোমরের ঢলা হবে আমার 30 ইঞ্চি। তো আমি দাগ অনুযায়ী আগে আরমহলটি কেটে নিলাম। এখন আমি কোমরের মাপ অনুযায়ী কেটে নিলাম। তো গলার কলার হবে দেখে আমি এটাও হাফ ইঞ্চি কাপড়টি কেটে নিয়ে নিলাম। আর এটি আমি জয়েন্টটি ছুটিয়ে নিলাম। তো আমি এখন ভাঁজটি খুলে দেখাচ্ছি। এখানে সামনের পার্ট এবং পিছন পার্ট দুইটি আছে। তো আমরা পিছন পার্টটি সরিয়ে নিব। একটি পার্ট আমাদের পিছন আর একটি হলো সামনের। তো সামনের পার্টে আমাদের গলা কাটিং করতে হবে। আপনারা যে গলাটা পছন্দ সেই গলাটা দিতে পারবেন। তো আমি এই যে ভিয়ের মতো একটি গলা দিচ্ছি। এখানে আমি পাইপিং লাগাবো। তো এখানে আমি 5 ইঞ্চিতে কেটে নিলাম। এখানে আমি পাইপিং লাগিয়ে নিব।
তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদেরকে আবারও বলছি, আপনারা এখনই আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার এখানে দুই ভাঁজ কাপড় ছিল, তো এখানে আমি হাতার জন্য কাপড়টি বের করে নিচ্ছি 14 ইঞ্চিতে। তো 14 ইঞ্চি কাপড় আমরা আগে কেটে নেব। তো এখানে আমি দু ভাঁজ করে নিলাম। এখানে দুটি হাতার কাপড়, মোট 4 পাট কাপড় হলো ওখানে, 2 3 4। তো আমরা আগে কাটিং করে নিব হাতার, এখানে ডাউন দিয়ে কাটতে হবে। এখানে 3 ইঞ্চিতে মার্ক করে নিলাম রাউন্ড শেপ দিয়ে। তো এখানে এখন আমরা একটু চিহ্ন দিয়ে নিব মাঝ বরাবর। তো আমরা দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আমার হাতার ঢলা হবে 8 ইঞ্চি। তো আমি তাহলে এখানে 4 ভাঁজ 2 ভাঁজ আছে, এখানে 4 দুগুণে 8 হয়। আমি 9 ইঞ্চিতে মার্ক করলাম, 1 ইঞ্চি কাপড় আমি বেশি রেখেছি সেলাইয়ের জন্য। তো আমার হাতা কাটিং করা হয়ে গেল। এখন আমরা ঘেরের কাপড়টি কাটবো, কারণ নায়রা জামাতে কুচি করতে হবে, যেটাকে কেউ বলেন গ্যাদারিং। তো এখানে আমরা দু পাট করে নেব কাপড়টি, জয়েন্টটি ছুটিয়ে নেব। তো এখন আমরা কাপড়টি ওপেন করে নিলাম। আমাদের যতটুকু ঝুলের প্রয়োজন সেই হিসাবে আমরা কাটিং করে নিব। তো আমার ঝুল আছে 44 ইঞ্চি, তো আমার বডির জন্য 15 ইঞ্চি চলে গেছে। তো আমরা 15 ইঞ্চিতে বাদ দিয়ে কেটে নিব। তো দেখুন আপনারা, তো আমি 15 ইঞ্চি বাদ দিয়ে দিলাম মানে বডির জন্য। তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বডিটি সামনে এনে দেখাচ্ছি। তো এই যে বডিটি এখানে সেট হবে, এই জন্য 15 ইঞ্চি আমি বাড়তি রেখেছিলাম। তো এখন আমরা এভাবে করে এখানে সেলাই করে আমার 15 ইঞ্চি টিকবে। এই যে এখানে সেলাইয়ের জয়েন্ট দিতে হবে, কুচিগুলো ওখানে লাগাইতে হবে। তো এমন করে আমরা মাপটা নিব, নিয়ে আমাদের 44 ইঞ্চি আমার ঝুল টিকবে, তাহলে আমি 45 ইঞ্চিতে দাগ টেনে নেব। তো যেটুকু কাপড় বেঁচে গিয়েছে ওইটুকু আমরা কেটে নেব।
এগুলো দিয়ে আমরা বেল্ট তৈরি করব। তো এখন কাপড়টি আমাকে ওপেন করে নিতে হবে, নিয়ে এগুলো কুচি করতে হবে। কুচি করে আমরা বডিতে সেট করব। আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই যে বডি আছে, বডির কাপড়টি এখন আমরা কোথায় সেট করব সেটি দেখাবো। তো এই যে হলো বডির কাপড়, তো এখানে আমরা সেট করব, বুঝতে পারতেছেন। এখন আমরা সেলাইয়ে যাব। তো এই যে আমি এগুলা কুচি করে নিচ্ছি বা গ্যাদারিং করে নিচ্ছি। গ্যাদারিং করার পরে এখানে জয়েন্ট লাগিয়ে নিতে হবে এই যে বডির সাথে। এটি হলো পিছন পার্ট। তো এভাবে করে আমাদের কাপড়টি ধরতে হবে। এভাবে ধরে এই যে বাড়তি কাপড়টি রেখে দিতে হবে, ওটা সেলাই আমাদের ওখানে সেলাই পড়বে। তো এভাবে করে আমরা সেট করে নিলাম। তো আমার পিছন পার্টটি সেট করে ফেললাম। এখন আমরা এভাবে করে আমরা সামনের পার্টটিও রেডি করে নেব। আবারও কুচি করে লাগাতে হবে সেরকমভাবেই। তো এখন আমরা বরাবরের মতো আবারও এখানে জয়েন্ট দিয়ে নিব পিছন পাটের মতো। তো এখানে এখন আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো আমাদের জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা গলাতে সামনের পাটে এখন আমরা এটা হলো পাইপিং তৈরি করে লাগাবো। আপনারা অন্য গলাও দিতে পারেন। তো আমি পাইপিং দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো আমার পাইপিং লাগানো হয়ে গেছে। তো এখানে এখন আমরা পিছন পাটটি উপরে রেখে শোল্ডারটি আমরা আগে আটকিয়ে নেব। তো আমরা আটকিয়ে নিলাম। তো এখন আমরা সাইডের অংশগুলো আমাদের জয়েন্ট দিতে হবে। তো আমরা এক পাশটা জয়েন্ট দিয়ে দিলাম। তো এখন আমরা দুই পাশে জয়েন হয়ে গেছে। তো এখন আমরা হাতাটি জয়েন দিয়ে নিলাম আবারও, বুঝতে পারতেছেন। এই যে হাতাটি আমার রেডি হয়ে গেল। আরেকটি হাতা আমি রেডি করে রেখেছি। তো এখন আমরা হাতাটি এখানে জয়েন দিতে হবে আরমহলে। এভাবে করে আমরা আরমহলে জয়েন করব।
তো এই যে আমার জয়েন হয়ে গেছে। তো এখন আমরা কলার তৈরি করব। এই যে কলারটি এভাবে লাগিয়ে নিতে হবে। কলার লাগানো আমার হয়ে গেল। তো আমি হাত এখন আমাদের সাইডে যে সেলাইগুলো নিচে দিতে হয় সেই সেলাইগুলো মুড় দিয়ে আমরা ঝুল অনুযায়ী মুড় দিয়ে নিব। এখানে এখন আমাদের বেল্টগুলো লাগিয়ে নিতে হবে সাইডে, কারণ এখানে বেল্ট না দিলে ভালো লাগবে না দেখতে। যে দেখুন এভাবে করে আপনারা লাগিয়ে নেবেন। তো আমি এই যে এভাবে করে বেল্টগুলো লাগানোর জন্য রেডি করে রেখেছি। তো এইভাবে করে আপনাদের লাগিয়ে নিতে হবে। তো আমি লাগিয়ে ফেলেছি, এই যে দেখুন এই যে বেল্টগুলো লাগিয়ে ফেলেছি দুই সাইডেই, এই যে অনেক সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।